সেখানে তোমাদের আদমের মতো আদম আসে সেই আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে তবে সেগুলো তোমাদের জানার তোমাদের পর্যবেক্ষণের বাহির সাবা সামা ওয়াতিনে বা কা স্তরে স্তরে তব কা এটা বুঝেছেন তো আমি এই আসমানটাকে সাততালা করে সৃষ্টি করেছি একটা হাদিসে নবীজি বলেছেন তোমরা এখানে যেরকম আস এখানে জীব মানব দানব ঘর সংসার আছে তোমাদের এই আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব দূর আই রিপিট জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব মানে প্রথম আসমানের প্রথম সাদের নিচের পিঠ নিচের পিঠ এইটা এইটা দূরত্ব দূর প্রথম আসমানটার পুরুত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি পুরুত্ব পুরুত্ব জমিন থেকে প্রথম আসমানের উপরের পিঠ উপরের পিঠ এটা দূরত্ব যে দূর সেখান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি এইভাবে সাত আসমানের দূরত্ব মাপেন না বিজ্ঞানীরা এটা স্বীকার করে যে এর পরে আবার সাদ আসে কিনা সেখানে মাখলুক আছে কিনা এটা তাদের কারো জানা নাই কিন্তু হাদিসে নবীজি বলেছেন সেখানে তোমাদের আদমের মতো আদম আছে সেই সব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে তবে সেগুলো তোমাদের জানার তোমাদের পর্যবেক্ষণের বাহিরে অনেক দূরে তাহলে সেখানেও দেখা যায় কিছু আছে এই যে সাতটা আসমান আপনি পার হবেন আমি বলেছি জমিন থেকে সপ্তম আসমান সপ্তম শেষ স্বাদ উপরের এইটার নিচের পিঠে দূরত্ব যেদ্দুর সেখান থেকে শের মন তাহার দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি খাইছে রে খাইছে সেদ্ধাতুল মন তাহা যেখানে গিয়ে জীব যাই সারেন্ডার করেছে জিয়া রাসুল আল্লাহ মাই তো আর সেকা নেহি কে হুজুর আমার হ্যান্ডম শেষ হ্যান্ডম বুঝেন তো আমি আর এর উপরে যেতে পারবো না নবী তখন বললেন ভাই জিব্রাইল কোথায় কাবাগরের বাবি মেহানি গেট সেখান থেকে আমাকে নিয়ে এসেছ বাইতুল মাগদাস পেরিয়ে সাতাসমান পেরিয়ে আলমে নাসুত মালাকুত পেরিয়ে সেটা তো তাহা এখানে এসে তুমি বলো যে আমি আর যাইতে পারবো না তাইলে আমার কি হবে এখন শিব জাইজ বললেন আমার প্লেনও আর আমার উড়োজাহাজও এখান থেকে আর উপরের দিকে যেতে পারবে না তাইলে পাইলটও সারেন্ডার করেছে আর যেই বোরাক যে বিমান এটার গতি ছিল কমপক্ষে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে এখনকার জঙ্গি বিমান ঘন্টায় নয় পাঁচশো মাইল যায় ঘন্টায় আর বোরাকের গতি ছিল সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল কেমন লাগে তখন জিবরাইজ বললেন এখান থেকে উপরের দিকের জগৎটা আমার ধরা সোমার বাইরে আমি যে লহে মাহফুজ থেকে ওহি আমি এই পর্যন্ত এসে উকি মারি উকি মারি আল্লাহ লহে মাহফুজের পর্দাটা সরাই দেন আমি এখান থেকে লহ মাহফুজ দেখে আল্লাহ জেদ্দুর থেকে জেদ্দুর নাজিল করতে বলে আপনার কাছে আমি জিবরাইজ সেখান থেকে সেদ্দুর সেই কয়টা আয়াত আপনার কাছে পৌঁছাই দিই লোহে মাহুজ থেকে এখন নবী একটু অপ্রস্তুত হয়ে গেলেন পাইলটও যাবে না বিমানও যাবে না আমার গন্তব্য কোথায় আমাকে কোথায় যাওয়া লাগবে তখন জিব্রাইল বললেন যে অনন্ত বিশ্ব চরাচরের মালিক রাবুল আলমিন তিনি আপনাকে দাওয়াত করেছেন আশরা বেয়াবিহি ল মসজিদের হারাম এলা শুরু তাহলে দেখা যায় মহান মালিক তার সবচেয়ে প্রিয় বন্ধুকে তার বাড়িতে দাওয়াত দিয়েছেন ইনভাইট করেছেন এখন সেই মহান মালিক প্লেনও পাঠিয়েছেন প্লেনের পাইলটও পাঠিয়েছেন ওই পর্যন্ত যাওয়ার পরে এইবার নবী বলেন কদ্দুর আসা হয়েছে আর কদ্দুর বাকি আছে জীব রে ছোট্ট করে বললেন মোট রাস্তার সত্তর হাজার ভাগের এক ভাগ আসছি বাকি উনসত্তর হাজার ভাগ সামনে খাইছে রে খাইছে এখন জিবরাইল তার রকেট নিয়ে হুজুর আমি যাই আসসালাম আলাইকুম জিবরাইল চলে গেছে বোরাক চলে গেছে হুজুর বলেন আমার শরীরটা একটু ছমছম করে উঠছে পসমগুলা শিহরণ যে জেগেছে আমার একটু ভয় ভয় লাগে তখন দেখি যে আমার দুনিয়ার সবচেয়ে বড় আপনজন আবু বকর এসে আমাকে সালাম দিলেন কোথায় সেটা মুনতাহা তাহা কিরে আহ এখানে কেমনে আইলো আউু দেখে আমার ভিতরে যে একটা ভয়ভীতি অবস্থা এটা কেটে গেল গেল্লা আমি আপনাকে রিসিভ করতে এসেছি চলেন সামনের দিকে যাচ্ছেন আরেকটা বাহনে উঠবেন রফ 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 রফে উঠে এটা আল্লাহবাগের আশা আজিম সেখানে গিয়ে ল্যান্ড করলো ল্যান্ড করলো অবতরণ করলো একদল ফেরেস্তা সামরিক পোশাকে একেবারে সজ্জিত হয়ে নবীকে গার্ড অব অনার দিচ্ছেন রাজকীয় নিয়ম রাজকীয় মেহমান এসেছে এখন সেখানে মেহমানকে ইউ আর দ্য অনারঅল রয়্যাল গেস্ট হি ইজ দ্য রয়্যাল গেস্ট হি ইজ দ্য অনার রয়্যাল গেস্ট অমুক হি ইজ রয়্যাল হাইনেস হিজ রয়াল এক্সিলেন্সি ওয়েলকাম হিম আমরা তাকে ওয়েলকাম জানাই এরকম আসে না নাই বঙ্গভবনের গেট দিয়ে গণভবনের গেট দিয়ে ঢুকা আগে গেইটে একদল চৌকস সামরিক বাহিনী তারা এখানে গার্ড অফ অনার দিয়ে তারপরে মেহমানকে প্রেসিডেন্টের কাছে নিয়ে যায় প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যায় ঠিক কিনা বলেন হুজুর বলে এখানে যখন আমি রফ থেকে নামবো আমার গা আবার একটু করে উঠলো ওখান থেকে আউুবাক উঠে দিছে খেয়াল তো আপনি এটা উঠে যান এখানে এসে এখন নবী আবার আবার কোন কোন বর্ণ নাই সে আউুবকরের জায়গায় হুজুর যখন হেঁটে সামনের দিকে যাচ্ছেন রফরফে আরোহণ করার জন্যে তখন হজরত বেলালের কাঠের খড়ম স্যান্ডেল সট্টর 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 হুজুর এখন দেখে যে বেলালের খরমের আওয়াজ শোনা যায় যেই বেলাল দিনে পাঁচবার কাঠের খড়ম পাই দিয়ে ছট্টর সট্টর করে মসজিদে নবীতে আসতেন আজান দিতেন মোয়াজে নি করতেন আবার এই কাঠের খড়ম পায়ে দিয়ে যাইতেন এই কাঠের বেলালের খড়মের আওয়াজটা নবীজির খুব পরিচিত এখন যখন বেলালের খড়মের আওয়াজ পাইছে হুজুরে এখানে তো আবার বেলাল ওখানে আউ বকর এখানে বেলাল বলে যে আমি আবার একটু স্বাভাবিক হইলাম ভয়টায় আশঙ্কা এটা কেটে গেল এইবার আমি আল্লাহ পাকের খোদাই সিংহাসন আল্লাহ পাকের আরসের মুখামুখি হলাম আরসের মুখামুখি হওয়ার পরে এইবার আরসের মালিক ফেরেস্তারা আমাকে গার্ড অফ অনার দিয়ে বলল আত্মাহিয়াত হি ইজ দ্য অনারেবল রয়্যাল গেস্ট হিজ রয়্যাল এক্সিলেন্সি হিজ রয়্যাল হাইনেস উই ওয়েলকাম হিম এইবার বাড়ির মালিক বাড়ির মালিক চিন্তেন তো যখন মেহমান করে সামনাসামনি গিয়ে উপনীত হলেন সুরেশ তারা গার্ড অফ অনার দিয়ে ফেললো আপনাই তো লিল্লাহে এইবার বাড়ির মালিক ঘরের মালিক যিনি মেহমানকে দাওয়াত করেছেন বিমান পাঠিয়ে রফ রফ পাঠিয়ে তার রাজধানীর আর শাহজিমের এখানে এনেছেন এখন আরসের মালিক বলেন আসসালাম আলাইকা আইয়ু নবী হে আমার প্রিয় নবী আপনাকে আমি আল্লাহ সালাম দিচ্ছি আপনার বলে সালাম রহমত বরকত বর্ষিত হোক নবী জবাবে বললেন আসসালাম আলাইনা ওয়ালা আমি আজকে যারা আমার উম্মত আছে কেয়ামত পর্যন্ত আমার উম্মত যারা আসবে সবার পক্ষ থেকে বললাম ও সালাম কালাম ইয়ার আমি আপনার সালামের জবাব দিলাম কেমন সর্বশেষ উম্মত তাদের পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম তাহলে সেখানে তো নাই নাকি মেয়েরাজ থেকে ফিরে এসে মসজিদে নবীতে যখন কথা হচ্ছিল মেয়েরাজ সম্পর্কীয় নবী ধারাবাহিক বর্ণনা আমি এইভাবে গেছি এইভাবে আসছি আর আলাইকা ওয়ালাই কাইহান আল্লাহ এই সালাম দেওয়ার পরে এইবার বলেন যে কাম কাম ওয়েলকাম ওয়েলকাম আসেন আসেন হুজুর এগিয়ে গেলেন যেতে যেতে একবারে আরসের কাছে গেলেন দানা ফাতা দাল্লা ফাকা না কা বা ও করে সাথে গিয়ে লাগলেন আরসের মালিক বললেন আরো কাছে বন্ধু আরও কাছে আসেন আরো কাছে আসেন হুজুর আরো কাছে গেলেন আরো কাছে গেলেন একবার আরসের সাথে লেগে গেলেন এইবার আরসের মালিক বলে আপনি আরসের উপরে উঠেন সোহান আল্লাহ আসতে কইবেন নাকি বাড়ির যাই কইবেন সবাই বলেন সোহান আল্লাহ হুজুর

তোমাদের কাছে ওহি আসে না কিন্তু আমার কাছে ওহি আসে এই ব্যয় কম কিন্তু আমি তোমাদের মতো মানুষ এখন ভাই একদল তৈরি নবী কি মাটির তৈরি নাকি নূরের তৈরি লইয়া মাথা ফাটাফাটি ভাই কিলাকিলি কিলি এক দলকার মাটির তৈরি এক দলকার না প্রেস্টিজ ইস্যু এটা নূরের তৈরি আচ্ছা কবরের তিন প্রশ্নের মধ্যে বোধ কথা এটা আসে ফেরেশতের জিজ্ঞেস করবে তোমান্নবী মাটির তৈরি না নুরের তৈরি হাসনের মাঠে যে কড়াই গণ্ডায় চুল চেরা হিসাব হবে সেখানে বোধহয় আল্লাহ জিজ্ঞেস করবে যে আমার হাবি তোমান্নবী মাটির তৈরি না নুরের তৈরি কি হাসনের মাঠে বলতে হিসাবে বলতে জিজ্ঞেস করবে এটা কোন জিজ্ঞাসার ব্যাপারই না ঠিকই না বলেন সেফ চলে না দূদ রোজ ফরজ সাথে দেখা নাই আবার আরেক দল নামাজ পড়ে না শরিয়ত মানে না গাজার কল কি টানে নাকি কয়ে আমরা আসল মারফত করি আসল মারেফত কয়ে আমাদের মারেফতে জাহিরি কোনো নামাজ নাই রুকু দার নামাজ নাই কয়ে কি আছে কয়ে মনের নামাজ পড়ে রহমান মনের নামাজ মনের নামাজ নবী নামাজ পড়েছেন রুকু দা কি সল্লুকামার আই টুমুনি আমি যেভাবে রুকু সেজদা দিয়ে নামাজ পড়ি তোমরা সেইভাবে নামাজ পড়ো এখন এরা তরিকার এমন কামেল পূর্ণাঙ্গ দরজায় উঠেছে এখন রুকু খ্যাতাও না কহুজুর কি আরে কুজুরের প্রত্যেকটা নিঃশ্বাসে মেহরাজ হয় প্রত্যেক নিঃশ্বাসে বলে হুজুরের মেয়েরা হয় হুজুরের নিঃশ্বাস থেকে গাছ গন্ধ আসে শুধু সারাদিন গাজার কলকিটানে টানে আসে না নাই পীরে কামেল দস্তগীর সাইকুল ইসলাম আফতাবে শরীয়ত মাহাতাবে তরিকত হাজীয়ে জমান অলিকুল শিরোমণি হজরত আল্লামা মাওলানা সাইয়দানা মুর্শেদানা অমুক সেরাকালি সেরাকালি বদনা মোজাদি নকশেবন্দি খাতাগাদি ভাই আগেও লেজ পরে লেজ কিন্তু বিশ্বের সেরা মানব আল্লাহর পরে সৃষ্টির মধ্যে যিনি সবচেয়ে বড় সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় কে মোহাম্মদ রাসুল তিনি রোমান সম্রাট পারস্য সম্রাটের কাছে চিঠি লিখতেছেন আপনারা দেখেন হাদিস খুলে মি রাসুল রাসুল্লাহ আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে রোমের বাদশার কাছে এই চিঠি আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে পারস্য সম্রাটের কাছে এই চিঠি সেখানে হজরত মাওলানা মুর্শিদানা সাইদানা অলিকুল শিরেমণি এই হলনা তলনা আরো কত কিছু আছে নাকি বিসি বড় হয়ে গেছে ঠিক কিনা বলেন তো কথাটা আমি জন্য বলছি আরসের মালিক এবার বললেন আপনি আরসের উপরে উঠেন হুজুর বললেন আমি আর একটু অপ্রস্তুত হয়ে গেলাম সত্য হল তো আমি মানুষ আমি মাখলুক আর এটা খাদেকের শিংয়াশাম আসায় কুরসিহু سماواتি মা'আনূত আর রহমান আল্লাহ আরশিস রহমান আরশের উপরে উপবিষ্ট এইবার রহমান দ্বিতীয়বার বললেন কাম কাম হুজুর আরউ কাছে গেলেন আরউ কাছে আরউ কাছে গেলেন আরশের মালিক এবার বললেন আপনি আরশের উপরে উঠেন সুবহানাল্লাহ আল্লাহু আপনি আমার আরশের উপরে উঠেন হুজুর বললেন আসি তো কেন ডাকছেন কি বলবেন কি হুকুম করবেন করেন আসি তো আরসের মালিক বললেন আপনি আরসের উপরে যদি না উঠেন তাইলে আপনার মেয়ারাজ হবে না যেই জন্য আপনাকে এনেছি সেই উদ্দেশ্য পুরা হবে না হুজুর বললেন লেমাজা হোয়াই নট হোয়াই কেন হবে না আমার রবিও আমার খোদাই এলাকা যে দূর আপনার রবিয়তের এলাকা অনেক দূর আপনাকে এক কথাই বলে দিলাম আমার আমি খোদার খোদাইর এলাকা জেদ্দুর আপনি নবীর নবুয়তের এলাকাও এদ্দুর এখন যেখানে বসি আমি আমার খোদাই চালাই এখানে যদি না উঠেন তাহলে আপনার নবুয়তের এলাকা আপনাকে পর্যবেক্ষণ করানো যাবে না পুরো এলাকা আপনাকে দেখানো যাবে না পুরা পুরি আপনাকে বুঝানো যাবে না সুতরাং আপনি আরো সরে পড়ে উঠেন ইব্রাহিম নবীর মেয়েরাজ হয়েছিল অগ্নিকুণ্ডে কি নমরুজের অগ্নিকুণ্ডে মূসা নবীর মেরাজ হয়েছিল কোহে তুরে। রে ইউনুস নবীর মেরাজ হয়েছিল মাসের 배তে এগুলা আপনারা জানেন তো কিন্তু আমাদের নবীর মেরাজ হয়েছে কোথায় আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি তার পরিচয় রব্বুল আলামিন আর আমাদের নবী যেই নবী তার পরিচয় রহমাতুল্লিল আলামিন আর আমাদেরকে যেই কোরআন আল্লাহ দিয়েছেন সেই কোরআনের নাম আল্লাহ রেখেছেন ইনহুয়াল রহমতুল্লী ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল আসুন ইনশাল্লাহ আগামী জুমায় এই মেয়েরাজের সামনের অংশ এখন হুজুর জিজ্ঞাসা করলেন তোমার খড়মের আওয়াজ পাইছি এত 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 দূরত্ব পেরিয়ে আমি যখন সেদ্ধাতুল মন তাহাই গেলাম দেখি যে তুমি সট্টর সট্টর করি আসলে ওই এক ফেরেস্তা আউবকরের শুরুতে আল্লাহ নবীকে রিসিভ করার জন্য সেখানে পাঠিয়েছেন আর বেলালের খড়মের আওয়াজ এই যে এক ফেরেস্তা যাকে আল্লাহ বেলালের শুরুতে নবীর ভিতরে একটু অস্বস্তি এটাকে দূর করার জন্যে এখন নবী বললেন আমার আগে তুমি সেদাতুল মন তাহা কেমনে আমি সেখানে নেমে যখন একটু ডরাইছি ডরাইছি তখন তোমার খড়মের আওয়াজ পাইছি তুমি এমন কি আমল করো এমন কি আমল করো বেলাল যে আমলের দ্বারা আমার আগে তুমি সেডাতুল মন তাহা চলে গেছো বেলাল বলেন ইয়া রাসুল আল্লাহ অন্য দশজন সাহাবা যেসব আমল করে ইসলামের উপরে আমিও তাই করি বেশি কিছু করি না তবে একটা ব্যতিক্রম আছে দুই টাকা আমি বোধ বেশি করি সেটা হলো পেশাব পায়খানা করার পরে পানি ব্যবহারের আগে আমি ডিলাকুলুপ ডিলাকুলুপ ব্যবহার করি নাম্বার ওয়ান নাম্বার টু আমি চব্বিশ ঘন্টা উজুর সাথে থাকি উজু গেলে আবার নতুন উজু করে নেই ঘুমাবার আগে কারবার আমি সবসময় অজুর সাথে ঘুমাই অজু গেলে আবার সঙ্গে সঙ্গে নতুন অজু করে নেই তখন নবী বললেন এই দুইটার কারণে আল্লাহ তোমাকে এই বুজুরগি এই বৈশিষ্ট্য দান করেছেন পড়ি আলহামদুলিল্লাহ